কাঁঠাল আর কাঁঠালের বীজ আমি আলাদা করেই রান্না করি। আজকে কাঁঠালের বীজটাও রান্না করলাম, সম্পূর্ণ নিরামিষ। চলুন রেসিপিটি একবার দেখে নিই।
সাদা তেলে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিলাম। এখন আমি কেটে রাখা আলু, এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি। এখন দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এখানে কিছু মশলা যোগ করেছি, আমি একবারে বলে দিচ্ছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, একটু গুড় আগেই দিয়ে দিয়েছি, কেউ চাইলে রান্নার শেষে দিতে পারেন গুড় বা চিনি। আর কারি পাউডার আছে, দারচিনি গুঁড়ো আছে, আর ধনের গুঁড়ো আছে, আর শুকনো আদা গুঁড়ো আছে, ওদিকে গরম মশলার গুঁড়ো আছে, আর দারচিনি গুঁড়ো। এখন একটু জল দিয়ে দিচ্ছি, বেশি দিলাম, এতে টমেটোটাও নরম হয়ে যাবে আর মশলাগুলো পুড়ে যাবে। ঢাকা দিয়ে এখন একটু ওটা কষিয়ে নেব। হিংও এখানে দেওয়া আছে, সেটা আর বলা হয়নি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি একটু দেখিয়ে দিই কাঁঠালের কোয়াগুলো সব সেদ্ধ করে রাখা, এইগুলো দিয়েই আজকে আমি করবো। দিয়ে দিলাম। এবার দিচ্ছি সেদ্ধ করা কাবুলি ছোলা। একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দর নরম হয়েছে এই যে। আর আমি একটু শক্ত এই জন্য রেখেছি যে এই তরকারিটার সাথেও হবে, সেই জন্য কত সুন্দর নরম হয়ে গেছে। আজকে ভিজিয়ে আমি আজকে এটা সেদ্ধ করেছি। কাবুলি চানাগুলো নুন হলুদ দিয়ে সেদ্ধ করাই ছিল, আর কাঁঠালের যে দানাগুলো এগুলো একসাথেই সেদ্ধ করেছিলাম কাঁঠাল যখন সেদ্ধ করেছিলাম তখন। এখন এই নুনটা দিলাম, লাগলে আবার দেবো। এখন ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি। কিছু মেশানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। এই জল সব শুকিয়ে গেছে, বেশি জল আমি এখানে রাখছি না। এবার আমি একটু ঘি মিশিয়ে দিলাম। আর আমি কাঁঠালের দানাগুলো আলাদাই রান্না করি। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব সাধারণ একটি রেসিপি আজকে আমি শেয়ার করলাম।